না না, তুমি এই চকলেট খাইতে পারবা না। মামা তোমার জন্য ইয়া নেই, নুডলস নেই, ঠিক আছে? টান দেওয়া আছে, মামা টান দিয়ে দিই। কোনটা নিবা? এই যে এটা দেখো, এগুলা পচা মামা। এই নাও চিপস, এটা নাও। না না, এগুলা ভালো না। তারপরে ভালো না এগুলা।
মজা নিতেছ? লো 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 লো, কি মজা লেগে লো।
এগুলা তো ভালো না রং, এগুলা তো পচা, ময়লা ময়লা। ফাইজা, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? মজা কেনার জন্য যাচ্ছি। মজা খাবা? আম্মু মজা আনে নাই?
না।
মজা খাবা? আচ্ছা ঠিক আছে, কি কি কিনবা বলো? চিপস কিনবা? আর কি কিনবা বলো? চিপস কিনবা? কি কিনবে? কি বের হইছো বলো? হুম, মজা কি কিনবা বলো? চিপস কি কিনবা? এদিক তাকাও, ক্যামেরার দিকে তাকাও। কি কিনবা বলো? চিপস কিভাবে খাবা বলো, দেখাও। খাবা? আচ্ছা ঠিক আছে, আসো। কোন চিপস খাবা বলো? কি চিপস? রিং চিপস নাকি কোন চিপসটা খাবা? বিস্কিট খাবা? নুডলস? আর কি খাবা? আচ্ছা আচ্ছা, কোনটা কিনবা বলো? কোনটা? এটা না, এটা পচা, এটা ভালো না, এটা ভালো না, এটা পচা। কোনটা নিবা? এই চকলেট? না না, তুমি এই চকলেট খাইতে পারবা না। মামা তোমার জন্য ইয়া নেই, নুডলস নেই, ঠিক আছে? কি নিব? আচ্ছা এটাতে দাঁড়াও, আসো, এটাতে দাঁড়াও, বলো কি নিবা বলো, বলো কি নিবা বলো, নাম বলো, কি নিবা?
কি নেবে বলো?
কি নিবা বলো? এগুলো তো ভালো না। আচ্ছা আঙ্কেল, দুটো নুডলস দেন। আর কি নিবা বলো? চকলেট খাবা? কোন চকলেট? এগুলো নিবা? এই যে এগুলো, এগুলা, এই যে তাকাও, ভয় পাও না। আর ভয় পাও না, অভ্যাস আছে। কোনটা দেখো, কোনটা দেখো, কোনটা কোনটা কোনগুলা বলো? আসো, বলে আসো, দেখাই কোনগুলা। দেখাও তুমি, তুমি দেখাইবা তো, দেখাও। এগুলো তো পচা, এগুলো ভালো না, রং, এগুলোতে রং। এই মামা খাবা? মামা এই যে কত বড় মামা। এইগুলা না, এগুলা ভালো না। আচ্ছা অন্য কিছু নিয়ে দাও। কেক খাবা? কেক এটা ভালো না।
না, এগুলো ভালো না তো, এগুলো তো শক্ত, তুমি খাইতে পারবো না, তোমার দাঁতে খাইতে পারবো না তুমি। এগুলো পচা। এইটা নেই, পিনাট নেই, ঠিক আছে? তাহলে কি নিবা বলো, কোনটা নিবা? এই লিচি নেই? লিচি, লিচি, লিচি তুমি খাইতে পারবা, নরম আছে। আঙ্কেল, লিচিগুলো কত করে? কোনগুলা নিবা? দুইটা দুইটা দেন তাহলে। না, এগুলো পচা, সব রঙের জিনিসগুলো পচাগুলো দেখতেছে ভাই। না, এগুলা না, এগুলো রং।
এই মামা, এই
আচ্ছা, আর নুডলস দিচ্ছেন না দুইটা? আচ্ছা, দেখতেছি কি না আর নিবো। চিপস নাও, ওই যে ওই চিপস গুলো নাও ফাইজা। না, এগুলো সব পচা। তুমি এখান থেকে চিপস দেখো, কোন চিপস নিবা দেখো, কোন চিপসটা নিবা দেখো, কোনটা নিবা? ওই যে এরকমটা নিবা? নাও নাও, টান দাও, জোরে টান দাও। আচ্ছা, মামা টান দিয়ে দিই। কোনটা নিবা? এই যে এটা দেখো, এগুলা পচা মামা। এই নাও চিপস, এটা নাও। না না, এগুলা ভালো না। তারপরে ভালো না এগুলা।
মজা নিতে এসো। লো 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 লো, কি মজা লেবা, লো লো।
এগুলা তো ভালো না রং, এগুলা তো পচা, আঁকা আঁকা, ময়লা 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 এগুলা।
কইরা দেবা, কইরা দেবা। মজা তো মজা।
এগুলা পচা, ভালো না এগুলা। এটা না, এগুলা ভালো না তো। তুমি আর কি নিবা? কেক নাও, কেক নাও, কেক। না না, এটা ভালো না। আচ্ছা ঠিক আছে, নাও। এগুলো তো আঙ্কেল, ওই নিচের এগুলো দেখেন তো, এই যে এগুলা, ওই যে এগুলা কি ভালো? এই যে আঙ্কেল, এই যে এগুলা দেখেন, এই যে এগুলো, এগুলো না, এগুলো অনেক আগের, এগুলো ময়লা। ওই হয়েছে, ঠিক আছে। এই যে ভাই, নাও, এই যে এগুলো, এই যে এটা, এটা, এটা। আচ্ছা ঠিক আছে, এটা একটা দেন। খাইতে পারতো না জানি। কত হয়েছে, কত টাকা হয়েছে?
আমার হলো 10 20 40।
দাও, টাকা দি। আর কিছু খাবা? তাহলে আসো, নিয়ে যাও, মজা নাও, পকেটে নাও টাকা, মজা নিয়ে নাও, মজা নাও, ধরো মজাগুলো নাও।
তুমি করো মামা।
দুষ্ট হয়েছে দিন দিন। আসো ফাইজা, আমরা কি কি নিয়ে আসলাম? মজা। আচ্ছা আসো। এটা তো ভালো না খাওয়া মামা, ওগুলো পচা। ভালো না, ওগুলো পচা পচা। দেখি তুমি খাইতে পারো নি, না খাইতে পারলে তুমি মাইর দিব। খাইতে পারবা?
আসো, বাসায় তো লিফট নাই, সিঁড়ি যাই দিব, আসো।